বাংলাদেশের আকাশ ব্যবহার করছে বিভিন্ন দেশের বিমান, দিচ্ছে না রাজস্ব। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় কয়েক হাজার কোটি টাকার ক্ষতি। আরও এক বছর সময় চায় সিভিল aviation. আগামী বছর বাংলাদেশে জিডিপি প্রবৃদ্ধি কমার পূর্বাভাস IMF এর। দুই বছরে মূল্যস্ফীতি ৬ শতাংশে নামার আশা। অর্থনীতি নিয়ে চিন্তার কিছু নেই বললেন মন্ত্রী। চালের বাজার নিয়ন্ত্রণে আরও ৫০ প্রতিষ্ঠানকে আমদানির অনুমতি, আসবে ১,২৪,০০০ মেট্রিক টন। বাজারজাত করতে হবে ১৫ মে এর মধ্যে। নদীর বালু তুলে ফেলা হচ্ছে তীরে, ঢেকে গেছে চাঁপাইনবাবগঞ্জের ১০০ বিঘা ফসলি জমি। সুনামগঞ্জে পানির নিচে ৬০ হেক্টর জমির ধান, সমাধানের চেষ্টায় পানি উন্নয়ন বোর্ড। এবং তীব্র গরমেও coxs bazar এ পর্যটকদের ভিড়, ৩ দিনে ৫ লাখ ভ্রমণ পিপাসুর আগমন। চাঙা হোটেল মোটেল বাণিজ্য, ৩০০ কোটি টাকা ব্যবসার আশা। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরের অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। বিভিন্ন দেশের বিমান ব্যবহার করছে বাংলাদেশের আকাশ, অথচ দিচ্ছে না কোনো রাজস্ব। অনেক ক্ষেত্রে আবার আকাশ ব্যবহারের প্রমাণ পেলেও বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় গেল ৫০ বছরে এমন বহু ঘটনায় কয়েক হাজার কোটি টাকার রাজস্ব হারিয়েছে বাংলাদেশ। যদিও হাত গুটিয়ে বসে নেই পাশের দেশ। আধুনিক রাডারে আটকে এর পুরো ফায়দা লুটে নিচ্ছে ভারত। এ অবস্থায় বাংলাদেশ সিভিল aviation বলছে, দেশের আকাশ সীমার পুরো নিয়ন্ত্রণ নিতে অপেক্ষা করতে হবে অন্তত আরও এক বছর। কাজল আবদুল্লাহর রিপোর্ট।
এই যে শূন্যে ভেসে এক দেশ থেকে অন্য দেশে যাত্রী ও পণ্য নিয়ে যাচ্ছে বিমান, গন্তব্যে পৌঁছতে যেসব দেশের আকাশ ব্যবহার করে এসব উড়োজাহাজ, আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন $500 অর্থ পরিশোধ করতে হয় সেসব দেশে। ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশও কি পাচ্ছে আকাশ ভাড়ার সব টাকা? স্বাধীনতার ৫ দশক পর এমন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে বাংলাদেশ সিভিল aviation. কারণ ঢাকা ও চট্টগ্রাম সিটির আকাশে ওড়া ছাড়া অন্য কোনো ফ্লাইটের সরাসরি তথ্য পায় না সংস্থাটি। তথ্য বলছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ১৯৮০ সালে বসানো হয়েছে প্রথম প্রজন্মের একটি রাডার, যেখান থেকে মেলে ঢাকা ও চট্টগ্রামের আকাশসীমার তথ্য। স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বিরাট আকাশের বিশাল অংশ। অথচ দক্ষিণ এশিয়ার রুট হিসেবে লাভজনক হওয়ায় অনেক এয়ারলাইন্স ব্যবহার করে বাংলাদেশের আকাশপথ। তাহলে কি এই সুযোগে সৎ ব্যবহার করছে অন্য কেউ? তথ্য বলছে, উচ্চ ক্ষমতার রাডার বসিয়ে ঢাকা চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা হাজার হাজার ফ্লাইটের তথ্য হাতিয়ে নিচ্ছে ভারত, নিচ্ছে সিংহভাগ রাজস্ব।
যদি কোথাও কোনো ঘাটতি থাকে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে সেই ঘাটতি কাটিয়ে উঠতে হবে।
সক্ষমতা অর্জন করার পরে আমরা রিজিওনাল এয়ার নেভিগেশনকে জানাবো। ইন্ডিয়ার সাথে আমাদের কথা বলতে হবে, এখানে ট্রাইপার্টি এগ্রিমেন্ট হবে, সাইন হবে, তারা সরে যাবে, আমরা যাব।
দেশে আকাশসীমার নিরাপত্তা ও নিয়ন্ত্রণে বাংলাদেশ কি এতটাই উদাসীন?
অবশ্য ৭ বছর আগে একটি রাডার বসানো হয় চট্টগ্রাম বিমানবন্দরে, যা এখনও রয়েছে কমিশনিংয়ের বাইরে, অর্থাৎ অকার্যকর। এদিকে গেল অক্টোবরে প্রায় ৭০০ কোটি টাকা ব্যয়ে শাহজালাল বিমানবন্দরে বসানো হয়েছে থ্যালাসের চতুর্থ প্রজন্মের একটি রাডার। কমিশনিংও হয়েছে দুইটি, মিলছে তথ্য। শেষ দিকে কন্ট্রোল টাওয়ার প্রস্তুতির কাজ। যেমন মিলবে সব বাণিজ্যিক বিমানের তথ্য, তেমনি সরাসরি কথা হবে পাইলটের সঙ্গেও।
সেন্ট্রাল কন্ট্রোল রুমে বসে বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে কোন প্লেন চলাচল করতেছে সব অবস্থান আমরা দেখতে পাবো।
সংস্থাটি বলছে, বর্তমানে দেশের আকাশ কোনো উড়োজাহাজ ব্যবহার করলে ম্যানুয়ালি বিল পাঠায় বেবিচক। নতুন রাডার কার্যকর হলে স্বয়ংক্রিয়ভাবেই হবে রাজস্ব আদায়।
আকাশ সুরক্ষা, নিরাপত্তা এবং আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা সব কিছুতেই এটা প্রভাব ফেলবে। এটার কারণে আমাদের অনেক রেভিনিউ বেড়ে যাবে।
চোখের সামনে হাজার হাজার কোটি টাকা বাতাসে উড়ে গেলেও আধুনিক প্রযুক্তির ব্যবহারে কেন এত ধীরগতি, এর কোনো উত্তর নেই সিভিল aviation এ। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
আগামী অর্থ বছরে বাংলাদেশে জিডিপি প্রবৃদ্ধি কমার পূর্বাভাস দিয়েছে IMF. আগামী 2 বছরে মূল্যস্ফীতিও 6 শতাংশে নেমে আসার প্রত্যাশা করছে সংস্থাটি। এদিকে জিডিপি প্রবৃদ্ধি কমলেও দেশের অর্থনীতি নিয়ে চিন্তার কিছু নেই বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। মঙ্গলবার IMF এর বৈঠক শেষে কথা জানান তিনি। ওয়াশিংটন থেকে কাজল আব্দুল্লাহর রিপোর্ট।
IMF এর পূর্বাভাস অনুযায়ী ২০২৩ সালের মতো আগামী ২ বছরও বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধি অপরিবর্তিত থাকবে ৩.২ শতাংশে। তবে করোনা মহামারী ও চলমান যুদ্ধ পরিস্থিতিতে প্রতিনিয়ত নিত্য নতুন নীতি তৈরি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলো। আর বৈশ্বিক নানা সংকটের মধ্যেও সার্বিক অর্থনীতির প্রবৃদ্ধি ধরে রেখে টিকে থাকার স্বপ্ন দেখাচ্ছে বিশ্ব মোড়ল আর্থিক নিয়ন্ত্রক সংস্থা আন্তর্জাতিক মুদ্রা তহবিল।
Their estimates are scarring, which is the amount
মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে IMF এর সদর দফতরে বিশ্ব অর্থনৈতিক অবস্থার সবশেষ আউটলুক প্রকাশ করে সংস্থাটি। এতে বলা হয়, ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে ৫.৭%, যা পরের অর্থবছর বেড়ে হবে ৬.৬%। এছাড়া সংকটে রাখা মূল্যস্ফীতিও প্রায় ২% কমে আসতে পারে ৬%।
United States. Fiscal stance is out of line with inflation continues to come down. Median inflation will decline from 4% at the end of last year to 2.8% by the end of this year and 2.4% at the end of 2025.
এদিকে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কম হওয়ার বিষয়ে বিশ্বব্যাংক, IMF ও এডিবি পূর্বাভাস দিলেও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বৈঠকে এসে অর্থমন্ত্রী জানান, দেশের অর্থনীতি নিয়ে চিন্তার কিছু নেই, ভালো হচ্ছে প্রবৃদ্ধি।
যেভাবে নিচে যাচ্ছিল তো সেখান থেকে তো উঠে এসেছি। আমি তো বলেছি আমরা রিকভার করছি,
IMF এর সঙ্গে সুর মিলিয়ে মূল্যস্ফীতিতেও সুখবর দিলেন অর্থমন্ত্রী।
we are coming back on track. যেগুলো করা দরকার আমরা সেগুলোই করছি এবং এ তো আস্তে আস্তে রেসপন্ড করবে, এ তো রাতারাতি করে না।
IMF এর হিসেবে চলতি অর্থবছর বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হবে ৬%, যদিও তা সরকারের লক্ষ্যমাত্রার চেয়ে ১.৫% কম।
উন্নয়ন অগ্রগতির বিপরীতে মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে চড়া মূল্যস্ফীতি। সেক্ষেত্রে IMF এর এই বসন্তকালীন বৈঠকে সংস্থাটি যেমন বলছে আগামীতে কমবে সার্বিকভাবে মূল্যস্ফীতির হার, তেমনি বাংলাদেশের অর্থমন্ত্রী জানালেন ধীরে ধীরে স্বস্তিতে আসবে মানুষের অবস্থা। ওয়াশিংটন ডিসি থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
দেশের বাজারে দাম নিয়ন্ত্রণে বেসরকারিভাবে আরও ৫০ প্রতিষ্ঠানকে ১,২৪,০০০ মেট্রিক টন চাল আমদানির অনুমতি দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এর মধ্যে সেদ্ধ চাল ৯১,০০০ মেট্রিক টন ও আতপ ৩৩,০০০ মেট্রিক টন। মঙ্গলবার দুপুরে এক বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, আমদানি করা চাল ১৫ মে এর মধ্যে বাজারজাত করতে হবে। এই চাল অন্য কোনো প্রতিষ্ঠানের নামে পুনঃপ্যাকেটজাত করতেও নিষেধ করেছে মন্ত্রণালয়। বিক্রি করতে হবে আমদানি করা বস্তাতে। এর আগে গত ২১ মার্চ ৮৩,০০০ মেট্রিক টন চাল আমদানির অনুমতি দেয় সরকার। টানা ছুটি শেষে দেশের স্থলবন্দরগুলো দিয়ে শুরু হয়েছে আমদানি রফতানি বাণিজ্য। এদিকে বাজারে দাম বৃদ্ধিতে ভারত থেকে আলুর আমদানি বেড়েছে, তারপরও কমছে না দাম। এ বিষয়ে আরও জানাতে এই মুহূর্তে হিলি স্থলবন্দরে আছেন রিপোর্টার শফিকুল ইসলাম শফিক, সরাসরি যাচ্ছি তার কাছে।
শুরু হয়েছে আমদানি রপ্তানি বাণিজ্য। বিশেষ করে ঈদের পরে আলুর একটা চাহিদা থাকা হিলিস্থল বন্দর দিয়ে কিন্তু বেশ আলুর আমদানি হচ্ছে। গত দুই দিনে হিলিস্থল বন্দর দিয়ে 50টি ট্রাকে 1284 মেট্রিক টন আলু আমদানি হয়েছে হিলিস্থল বন্দর দিয়ে। গতকালকেও আমদানি হয়েছে 23 ট্রাকে 591 মেট্রিক টন আলু আমদানি হয়েছে। আজকেও প্রায় 50টি ট্রাক আমদানি হবে এমনটাই।
বিক্রি হয়েছে 38 থেকে 39 টাকা।
30 টাকা বিক্রি হয়েছিল সে আলুটা গতকালকে বিক্রি হয়েছে 38 থেকে 39 টাকা।
এবং
এবং এখানে দুই ধরনের আলু আমদানি হচ্ছে, একটা সাদা জাতের, একটা হচ্ছে লাল স্টিক জাতের আলু আমদানি হচ্ছে। লাল স্টিক যেটা আলু সেটা হচ্ছে 44 টাকা, সাদাটার দাম হচ্ছে আপনার 38 থেকে 39
সামনে জানে রোজা ঈদের পরে একটা কোরবানি,
টাকা দাম এখানে। তবে আলুর
গোখামারিরা সেখানে বিভিন্ন ধরনের ভুসির একটা চাহিদা থাকে। হিলি স্থল বন্দর দিয়ে এখানে আপনার আদা, এখানে জিরা থেকে বিভিন্ন ধরনের মশলা কিন্তু আমদানি বেড়েছে। তাছাড়া গোখাদ্য হিসাবে বিভিন্ন ভুসি এবং খোলের আমদানি বৃদ্ধি পেয়েছে। আমরা সকাল থেকে দেখেছি হিলি স্থল বন্দর দিয়ে বিভিন্ন।
এখানে জিরা থেকে বিভিন্ন ধরনের মশলা কিন্তু আমদানি বেড়েছে। তাছাড়া গোখাদ্য হিসাবে বিভিন্ন ভুসি এবং খোলের আমদানি বৃদ্ধি পেয়েছে। আমরা সকাল থেকে দেখেছি হিলিস্থল বন্দর দিয়ে বিভিন্ন পাইকারি ব্যবসায়ীরা এখানে আসছেন এবং এখানে বিভিন্ন পণ্য দেখার জন্য এখানে আসছেন। এবং তাছাড়া এখানে আমদানি যেহেতু অনেকটা আমদানি কিছুটা বৃদ্ধি পাচ্ছে, তবে সব থেকে বেশি আমদানি হচ্ছে খাদ্যদ্রব্য। তো হিলিস্থল বন্দর থেকে আমদানি রপ্তানি ব্যবসায় নিয়ে তো এতটুকু ছিল আমার কাছে সর্বশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম হিলি স্থলবন্দর থেকে। হতাশা যেন কাটছে না, টানা দরপতনে ভেঙে পড়েছেন বিনিয়োগকারীরা। সূচকের সঙ্গে পাল্লা দিয়ে কমছে মূলধন, এতে মুখ ফিরিয়ে নিচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। ঢাকার পুঁজিবাজারের সবশেষ খবর জানাতে রাজধানীর মতিঝিল থেকে যুক্ত হচ্ছেন রিপোর্টার আলতাফ হোসেন। যাচ্ছি তার কাছে।
কিছুতেই ঘুরে দাঁড়াতে পারছে না দেশের পুঁজিবাজার। আসলে পুঁজিবাজারের অবস্থাটা কতটা খারাপ সেটি পরিসংখ্যানের মাধ্যমে আপনাদের দেখাতে চাই। তার আগে আজকের বাজারের কি পরিস্থিতি সেটি আপনাদের আপডেটটা জানিয়ে রাখতে চাই। সেটি আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু 3 কার্যদিবস, ঈদ উল ফিতরের পরে তৃতীয় কার্যদিবসের মতো লেনদেন চলছে। দেখতে পাচ্ছি আজকে তুলনামূলক কিছুটা প্রধান সূচকটি বেড়ে এই মুহূর্তে অবস্থান করছে ৫,৮01 পয়েন্টে এবং অন্য দুই সূচকও আজকে দেখা যাচ্ছে উত্থানের মধ্য দিয়েই লেনদেন চলছে এবং টাকার অঙ্কের লেনদেন আজকে 100 কোটি টাকার লেনদেন, 150 কোটি টাকার লেনদেন ছাড়িয়েছে। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি বেশ অধিকাংশ কোম্পানির শেয়ারের মূল দর কিন্তু বেড়েছে। দেখতে পাচ্ছি 231টি কোম্পানির শেয়ার দর বেড়েছে। যেমনটি বলছিলাম যে আসলে শেয়ার বাজারের যে পরিস্থিতি সেটি দীর্ঘদিন ধরে আসলে পতনের মুখেই পড়েছে এবং সেটি দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে। আমরা একটি হিসাব যদি আপনাদেরকে জানাই যে গত 39 দিনের যে লেনদেন ঢাকার শেয়ার বাজারের, সেই হিসাবে আমরা দেখছি যে 672.49 পয়েন্ট কমে গিয়েছে শেয়ার বাজারের ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক। এবং একই সাথে আমরা দেখছি যে এই সময়ের মধ্যে মূলধন হারিয়েছে, বাজার মূলধন হারিয়েছে 96,000 কোটি টাকা। আমরা আসলে এই 39 দিনের হিসাব কেন বলছি যে আসলে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পর থেকে গত 11 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বাজার ভালোই চলছিল, তারপরে থেকে আবার ধীরে ধীরে বাজার ক্রমান্বয়ে আবার নিম্নমুখী দিকে চলে যায়। তো শেয়ার বাজার থেকে এই ছিল সর্বশেষ খবর।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম মতিঝিল থেকে। উজানের পানি আর বৃষ্টিতে তলিয়ে গেছে সুনামগঞ্জের দেখার হাওরের প্রায় ৬০ হেক্টর জমির ধান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন শতাধিক কৃষক। তাদের অভিযোগ, নিচু জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে বেড়িবাঁধ নির্মাণ করায় ডুবছে ফসল। তবে বিষয়টি এড়িয়ে পানি উন্নয়ন বোর্ড বলছে, সেচের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করা হচ্ছে। সুনামগঞ্জ থেকে হিমাদ্রি শেখর ভদ্রের তথ্য ও ছবিতে রিপোর্ট।
কদিন পরই যে ফসল ঘরে তোলার কথা তা এখন ডুবে আছে থই থই পানিতে। কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে শতাধিক কৃষকের স্বপ্ন।
দেখার হাওরের ২৪,০০০ হেক্টর জমিতে ধান চাষ করেন সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ, দোয়ারাবাজার ও ছাতক উপজেলার কৃষক। এবছর শেষ সময়ে নিচু জমিতে ধান রোপণ করায় ফলন এসেছে দেরিতে। ধান পাকার আগে অতিবৃষ্টিতে ডুবে গেছে হাওরের প্রায় ৬০ হেক্টর জমির ফসল। কৃষকরা বলছে, নিচু জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখে বেড়িবাঁধ নির্মাণ করায় ডুবেছে ফসল।
গত বছরও আমরা এইভাবে কাটছি, এর আগের বছর এইভাবে কাটছি, কিন্তু আমরা অনেক কিছু করার পরও কেউ কথা শুনেও না, কেউ আয়ও না।
এখন তো উঠতে পারি না, এটা তো হইলো আমরা বৃষ্টির পানি। যদি এখান মধ্যে পানি যাইতে পারতো তাহলে আমরা বৃষ্টির পানি আমরা মারলো না।
আমরা চাইছিলাম সুইচ গেট দেওয়ার কথা, সুইচ গেট না বেরিবান দিছে, মনে ব্যাক করলে করছে।
তবে নিচু জমির পানি নিষ্কাশনের বিষয়টি এড়িয়ে পানি উন্নয়ন বোর্ড বলছে, সেচের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করা হচ্ছে।
চার এলাকার উপজেলার পানি এখানে জমা একত্রিত হয়ে জলাবদ্ধতা সৃষ্টি করে। তো আমরা এগুলো নিরসনের, জলাবদ্ধতা নিরসনে আমরা পাম্প দিয়ে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করছি।
ভুক্তভোগী কৃষকদের দাবি, হাওরের ফসল তলিয়ে যাওয়ায় ১০ কোটি টাকার ক্ষতি হয়েছে। সময় সংবাদ, সুনামগঞ্জ।
নদীর ড্রেজিংয়ের বালু ফেলা হচ্ছে তীরে, অপসারণ না করায় বালুতে ঢেকে গেছে পার্শ্ববর্তী ফসলি জমি। এ কারণে অনাবাদি হয়ে পড়েছে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর ও শিবগঞ্জ উপজেলার প্রায় ১০০ বিঘা জমি। দ্রুত বালু অপসারণের দাবি কৃষকের। আর এ নিয়ে দায়সারা বক্তব্য পানি উন্নয়ন বোর্ডের। জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য শাহজাহান আলীর ছবিতে রিপোর্ট।
নদী তীরের ফসলি জমিতে ফেলা হয়েছে বালু। একসময়ের উর্বর জমি এখন পতিত। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর, শিবগঞ্জ উপজেলার মহানন্দা নদী খনন করে বালু ফেলা হয় পার্শ্ববর্তী জমিতে। সঠিক সময়ে অপসারণ না করায় প্রায় ১০০ বিঘার ফসলি জমি ঢাকা পড়েছে বালুতে। এ কারণে জমিগুলো হারিয়েছে উর্বরতা। কৃষকের অভিযোগ, বালুর কারণে গত ২ বছরে কোনো ফসল উৎপাদন হচ্ছে না। শিগগিরই অপসারণের দাবি তাদের।
জমিগুলোতে ধান সহ দুইটা ফসল হতো, বালু ভরাট করে দেওয়ার পরে 2 বছর থেকে কোনো ফসলই হচ্ছে না।
সরকার কোনো উদ্যোগ নিয়ে যদি এখান থেকে সরিয়ে নেয় তাহলে সবচাইতে ভালো হয়।
এ নিয়ে নির্বিকার পানি উন্নয়ন বোর্ড। ব্যক্তিগত জমির উপর ফেলা বালুর মালিক এখন কৃষক, এমন দায়সারা বক্তব্য সংশ্লিষ্ট কর্মকর্তার।
জেলা প্রশাসকের মাধ্যমে দরপত্রের আহ্বান করে এই বালিগুলো আমরা বিক্রি করে দিয়েছিলাম। ম্যাক্সিমাম জায়গাতে বালি নিয়ে চলে গেছে, কিন্তু দুই একটা জায়গায় হচ্ছে ঠিকাদার নিতে পারেনি এবং টাইম এক্সটেনশনও করা হয়নি।
নাব্য বৃদ্ধি করতে ২ বছর আগে মহানন্দা নদীর প্রায় ৩৬ কিলোমিটার এলাকা খনন করে পানি উন্নয়ন বোর্ড। এতে ব্যয় হয় প্রায় ১৮ কোটি ৬০ লাখ টাকা। সময় সংবাদ।
মাত্র ১৪ বছর আগে বরিশাল নগরে ২৩টি খাল ছিল। দখল দূষণে সব হারিয়ে এখন নামে মাত্র টিকে আছে ২ থেকে ৩টি। স্থানীয় প্রশাসন ১,০০০ দখলদারদের তালিকা করেছে, কিন্তু খাল উদ্ধারের শক্ত পদক্ষেপ না নেয় ক্ষোভ পরিবেশবাদীদের। নগরীর খালগুলো দিন দিন নিশ্চিহ্ন হওয়ায় সামান্য বৃষ্টিতেই দেখা দেয় জলাবদ্ধতা। সুমন হাসানের তোলা ছবিতে অপূর্বপুর রিপোর্ট।
ভারী বর্ষণ নয়, হালকা বৃষ্টিতেই এমন জলাবদ্ধতা হয় বরিশাল নগরে। অলিগলি ছাপিয়ে প্রধান সড়কগুলো থাকে পানিতে টইটুম্বুর। বর্ষা মৌসুমে আতঙ্কে থাকে নগরবাসী। এমন জলাবদ্ধতার প্রধান কারণ হিসেবে পরিবেশবাদীরা বলছেন খালগুলো নিশ্চিহ্ন হওয়া। গত ২০ বছরে ২৩টি খালের সবগুলোই দখল দূষণে মৃত। ঐতিহ্যবাহী জেল খাল একসময় এ পথে যাত্রীবাহী, পণ্যবাহী ট্রলার, বড় বড় নৌকা চলাচল করত। স্থানীয় অর্থনীতির চাকা ঘুরত খালপথে। কিন্তু দখল দূষণে এখন শুধুই স্মৃতি। প্রভাবশালীদের ছত্রছায়ায় প্রতিনিয়ত চলছে দূষণ দখলের মহা উৎসব।
এই খালে আপনার সন্ধ্যা বানারীপাড়ার থেকে চাউলের নৌকা, বড় বড় নৌকা, গয়না আইয়ে নাজিরপুর ঘাটে লাগতো।
এখন ওই খাল যে যা পারছে দখল করছে, মানে এখন আর খালে খাল নাই।
ময়লা ফেলাই খালও ভর্তি আছে, হ্যাঁ, জায়গাও ভোগ দখল করতে আছে।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা বলছে, নগরীর ২৩টি খালের বিভিন্ন পয়েন্টে দখলদারদের সংখ্যা এখন ১,০০০-এর বেশি। সিটি কর্পোরেশনের বিগত ৪টি পরিষদের অবহেলায় খালগুলো দখলের সুযোগ পেয়েছে দখলদাররা।
বরিশাল সিটি কর্পোরেশনের অপরিকল্পিতভাবে বিভিন্ন কাজের এবং তাদের সমস্ত জায়গায় খালগুলো রক্ষা করা দরকার, এই জায়গায় ঘাটতির কারণে আসলে এই খালগুলোর অস্তিত্ব বিলীন হয়ে গেছে।
নগর ভবন ও জেলা প্রশাসন জানায়, খাল দখলদারদের তালিকা প্রস্তুত। দ্রুত উচ্ছেদ অভিযান চালানোর পাশাপাশি খালগুলো সংস্কার করা হবে।
ইতিমধ্যে তালিকাও তৈরি হয়ে গিয়েছে, কোন কোন খালে কতজন দখল আছে, এগুলো আমরা মুক্ত করবো ইনশাল্লাহ।
অবৈধ স্থাপনা উচ্ছেদের ক্ষেত্রে সিটি কর্পোরেশন আমাদের সহায়তা চাইলে আমরা সহায়তা করব এবং আমরা সমন্বয় করে কাজটি করব।
২০১০ সালে নগরীর মাস্টার প্ল্যানে ২৩টি খালের তথ্য থাকলেও এখন নামে মাত্র টিকে আছে ২ থেকে ৩টি। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।
বারবার মিটিং করে যানজট নিরসনে নেওয়া হয় বিভিন্ন মেয়াদী পরিকল্পনা, তবে খাতা কলমে সে পরিকল্পনাগুলোর নেই বাস্তব প্রয়োগ। 50,000 থ্রি হুইলার, অটোরিকশা আর অবৈধ পার্কিংয়ের কবলে হাজার হাজার কর্মঘণ্টা জ্যামে বসে নষ্ট করেন বগুড়ার মানুষ। এ নিয়ে প্রশাসন ও পৌরসভার একে অন্যের ওপর দায় চাপানোয় ক্ষুব্ধ নগরবাসী। বগুড়া থেকে জুম্মান সাদিক জ্যাভলিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আবুল কালাম আজাদ।
কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই। বগুড়ার যানজট নিরসনে অংশীজনদের নেয়া পরিকল্পনাগুলো যেন সেই কাজীর গরু। গেল বছর যানজট কমাতে জেলা প্রশাসন ও পৌরসভা থেকে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী বিভিন্ন পরিকল্পনা গ্রহণের কথা বলা হলেও এর একটিও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। এখনও শহর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে প্রায় 50,000 থ্রি হুইলার। তাদের নিবন্ধনের প্রক্রিয়া শুরু করার পর তার আলোর মুখ দেখেনি। করা হয়নি রং ও দিনভিত্তিক চলাচলের ব্যবস্থাও। অবৈধ পার্কিংয়ে সরকারি কর্মকর্তাদের গাড়ি দাঁড়িয়ে রেখে শপিং করতে দেখা যায় হরহামেশায়। ফুটপাত দখলদারের সংখ্যাও বাড়ছে পাল্লা দিয়ে। এতে 5 মিনিটের রাস্তা পাড়ি দিতে 3 থেকে 4 গুণ বেশি সময় লাগে বিভিন্ন প্রয়োজনে শহরে আসা মানুষদের।
একটা অ্যাম্বুলেন্স যায়, একটা আগুন লাগে, একটা ফায়ার ব্রিগেড গাড়ি যাবে, সে কোনো সিচুয়েশন আছে এখানে?
ফুটপাত দিয়ে তো হাঁটার কোনো উপায় নাই, কারণ দোকানপাট বসে এই ফুটপাত দিয়ে হাঁটতে যায়, রাস্তা দিয়ে হাঁটা লাগতেছে আমাদের।
মাঝে মধ্যে উচ্ছেদ অভিযান চলে, তারপর আবার যেমনটা তেমনটাই থাকে।
এদেরকে দমন করতে হলে আগে শহরের গ্যারেজগুলো বন্ধ করতে হবে।
শহরের ভেতরে কুরিয়ার সার্ভিসের অফিস, বিভিন্ন কোম্পানির লোকাল বাসের স্ট্যান্ড, গুরুত্বপূর্ণ মোড়গুলোতে গড়ে উঠেছে অটোরিকশা স্ট্যান্ড, যার মধ্যে বেশ কয়েকটি ইজারা দিয়েছে খোদ পৌরসভা। আর কালেভদ্রে ফুটপাত দখলদারদের উচ্ছেদ করে দায় সারে জেলা প্রশাসন। সর্ষের মধ্যেই ভূত তাড়াবে কে? প্রশাসন আর পৌরসভা ব্যস্ত একে অন্যের ওপর দায় চাপাতে।
রাস্তার করার টাকা নাই, ড্রেন করার টাকা নাই, বগুড়া পৌরসভা কিভাবে দায়িত্ব পালন করবে?
পৌরসভা যদি এগিয়ে না আসে তাহলে আমরা আসলে প্রশাসনিকভাবে ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সির মাধ্যমে ফোর্স করে আসলে এটা সম্ভব না।
শহরের জনসংখ্যা, রাস্তা ও যানবাহনের সমন্বয় নেই বলেই যানজট নিয়ন্ত্রণে আসছে না বলছেন পুলিশের ট্রাফিক কর্মকর্তা।
রাস্তাতে যেটা প্রতিবন্ধকতা তৈরি করছে, যদি হকার বলেন কিংবা যদি কোনো গাড়ি যদি অবস্ট্রাকল করে, তাহলে সেই জিনিসগুলোকে আমরা সরিয়ে দিচ্ছি, সেটাতে আইনগত ব্যবস্থা নিচ্ছি।
সমস্যা সমাধানে শহরের বিকল্প সড়কগুলো ব্যবহার বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।
তীব্র গরমেও coxs bazar সমুদ্র সৈকতে পর্যটকের ভিড়। মাত্র ৩ দিনে আগমন ঘটে ৫ লাখ ভ্রমণ পিপাসুর, যার কারণে সৈকতের হকার থেকে শুরু করে শামুক, ঝিনুক, বার্মিজ পণ্যের দোকান, রেস্তোরাঁ ও হোটেল মোটেল রিসোর্ট ব্যবসা ছিল চাঙা। এতে পর্যটন খাতে ৩০০ কোটি টাকার ব্যবসার আশা। এদিকে প্রত্যাশার চেয়েও এবার ভালো ব্যবসা হয়েছে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
ঈদের টানা ছুটির সঙ্গে যোগ হয় পহেলা বৈশাখ। তাই লম্বা ছুটিতে পর্যটকের ঢল নামে সৈকত শহর কক্সবাজারে। ঈদের পরদিন থেকে প্রতিদিনই লাখের বেশি পর্যটকে মুখর ছিল সাগর তীর। ঈদের পরদিন সৈকতে আগমন ঘটে লাখো পর্যটকের। এর পরদিন পর্যটক বাড়ে আরও বেশি, আর পহেলা বৈশাখে তা বেড়ে দাঁড়ায় দ্বিগুণে। পর্যটন ব্যবসায়ীদের হিসেব বলছে, 3 দিনে coxs bazar ভ্রমণ করেন 5 লাখ পর্যটক, যারা সমুদ্রের নোনা জলের পাশাপাশি মেতেছিলেন জেটস্কি, বিচ বাইক ও ঘোড়ার পিঠে, যার কারণে ব্যস্ততার শেষ ছিল না সৈকত পাড়ের ব্যবসায়ীদের। একই সঙ্গে ব্যস্ততা কম ছিল না শামুক ঝিনুক, শুটকি আচার, গহনা ও বার্মিজ পণ্যের দোকানে। ব্যবসায়ীদের দাবি, প্রত্যাশার চেয়েও ভালো ব্যবসা হয়েছে।
রমজানের এক মাস আমরা বসেছিলাম, এখন আল্লাহ দিলে পর্যটক আসছে, আমাদের ব্যবসা ভালো হচ্ছে।
প্রত্যেকটা বিচ ব্যাগে আমাদের দৈনিক 3 থেকে 4 হাজার টাকা আমরা ব্যবসা করি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যে পরিমাণ আশা করেছিলাম তার চেয়েও বেশি ব্যবসা হয়েছে আল্লাহর রহমতে।
কক্সবাজারে রয়েছে 5 শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউস। টানা ছুটিতে সেগুলোও ছিল পর্যটকের ঠাসা। প্রত্যাশা অনুযায়ী ব্যবসা হয়েছে বলে দাবি হোটেল কর্তৃপক্ষের।
এই ধরনের যদি পর্যটকের টয়টুম্বুর অবস্থা যদি থাকে তাহলে পর্যটন শিল্প বিকাশে অনেকটা সহায়তা করবে।
আর চেম্বার অব কমার্সের সভাপতি জানালেন, পর্যটন বান্ধব পরিবেশ তৈরি হলে আগামীতে আরও বাড়বে পর্যটক।
এইবার কিন্তু পর্যটকরা বেশ স্বাচ্ছন্দ্যে ঘুরে চলে গেছে কক্সবাজারে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই।
সৈকতের পাড় ঘেঁষে রয়েছে হাজারের বেশি বার্মিজ পণ্যের দোকান।
টানা ছুটিতে সৈকতে ফিরেছে পর্যটক, চাঙ্গা পর্যটন ব্যবসা। ব্যবসায়ীরা বলছেন, হয়রানি মুক্ত হওয়ায় এবার বিপুল সংখ্যক পর্যটকের সমাগম হয়েছে পর্যটন নগরী কক্সবাজারে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, coxs Bazar.
Green city clean city হিসেবে পরিচিতি পাওয়া সিটি কর্পোরেশন রাজশাহী। তবে দৃষ্টিনন্দন এই নগরীতে পর্যাপ্ত কর্মসংস্থানের অভাব বেশ পুরনো। সেই চাহিদার কথা মাথায় রেখে নগর ভবনে গড়ে তোলা হয়েছে এমপ্লয়মেন্ট স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, যেখান থেকে বর্তমানে শত শত প্রশিক্ষণার্থী বিনামূল্যে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হয়ে উঠছেন। মূলত বেকার তরুণ তরুণীদের দক্ষ ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতেই এমন উদ্যোগ বলছেন সংশ্লিষ্টরা। শাহিন আলমের রিপোর্ট, ছবি তুলেছেন হাবিবুর রহমান পাপ্পু।
রাজশাহীর নগর ভবনে চলছে উদ্যোক্তা সৃষ্টির কর্মযজ্ঞ, যেখানে বিনামূল্যে প্রশিক্ষক হাতে কলমে শিখিয়ে দিচ্ছেন video editing, digital marketing, graphics, web design সহ অনলাইন খাতের নানা সৃষ্টিশীল কাজ। পাশাপাশি ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে কাজ পাওয়া যায়, গ্রাহকের সাথে কিভাবে যোগাযোগ করতে হয় তাও শেখানো হচ্ছে নিয়মিত প্রশিক্ষণে। উন্নয়ন দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। নতুন কর্মসংস্থান বৃদ্ধির রূপকল্প নিয়ে গত বছর রাজশাহী সিটি কর্পোরেশনের তৃতীয় মেয়াদে দায়িত্ব নেন মেয়র AHM Khairuzzaman Liton. তারই অংশ হিসেবে সম্প্রতি নগর ভবনের দশম তলায় গড়ে তোলা হয়েছে এমপ্লয়মেন্ট স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, যেখানে বর্তমানে 4টি কোর্সের মাধ্যমে পৃথক 3টি ল্যাবে 240 জন তরুণ তরুণীকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। প্রশিক্ষণার্থীদের ভাষ্যমতে নামমাত্র ভর্তি ফি দিয়ে তারা এখান থেকে কেরিয়ার গঠনে দারুণভাবে উপকৃত হচ্ছেন। তাদের স্বপ্ন প্রশিক্ষণ নিয়ে হবেন উদ্যোক্তা।
বাইরের হিসাব হইলে ধরেন প্রায় 50,000 টাকার মতন লাগে। এইখানে হচ্ছে আমাদের প্রায় 2,000 টাকার মধ্যে এটা হয়ে গেছে।
এমনভাবে শেখানো হচ্ছে এখানে যেন মার্কেট প্লেস এবং নর্মালি আমাদের যে কোনো জায়গায় যেন জব প্লেসমেন্ট আমরা করতে পারি।
প্রকল্প সংশ্লিষ্টদের মতে রাজশাহীতে কর্মসংস্থানের ঘাটতি রয়েছে, তাই বেকার তরুণ তরুণীদের দক্ষ ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতেই এমন উদ্যোগ।
তারা যদি মন দিয়ে এটা শিখতে পারে তাহলে তারা ঘরে বসে ইনকাম করবে।
প্রশিক্ষণ নেওয়ার জন্য না, সে যেন এখানে আউটসোর্সিং হিসাবে কাজ করতে পারে, সে দক্ষ ফ্রিল্যান্সার হতে পারে, আমরা নিশ্চিত করব এটি।
এমপ্লয়মেন্ট স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের আওতায় ভবিষ্যতে data science, AI, machine learning course সংযোজন করা হবে। আগামী 5 বছরে এখান থেকে অন্তত 20,000 প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। শাহিন আলম, সময় সংবাদ, রাজশাহী।
জ্বালানি তেলের বিশ্ববাজারের অস্থিরতার লাগাম সাময়িকভাবে টেনে ধরল চীনের দুর্বল অর্থনীতি ও যুক্তরাষ্ট্রের বাড়তি বাণিজ্যিক মজুত পরিস্থিতি। যখন ইরান ইসরায়েল সংঘাতে টালমাটাল জ্বালানি তেলের বিশ্ববাজার, তখন এমন বিশ্লেষণই তুলে ধরেছে বার্তা সংস্থা রয়টার্স, যেখানে বলা হচ্ছে মধ্যপ্রাচ্যে সংঘাত বাড়ার শঙ্কায় অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি $90 ছাড়ালেও তা চীন মার্কিন অর্থনীতির বর্তমান কর্মকাণ্ডের প্রভাবে বুধবার আবারও নেমেছে $90 নিচে। এদিন ব্রেন্ট ক্রুডের দাম 56 সেন্ট কমে ব্যারেল প্রতি নামে $89.46 এবং ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম প্রতি ব্যারেল 63 সেন্ট কমে অবস্থান করছে $84.73।
বছরের প্রথম 3 মাসের ক্ষতির জন্য বোয়িংকে দায়ী করল মার্কিন বিমান পরিবহন সংস্থা ইউনাইটেড এয়ারলাইন্স। এ সময় কোম্পানিটির ক্ষতি হয়েছে 20 কোটি ডলার। বিবিসি জানিয়েছে, জানুয়ারিতে পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে একটি নতুন বোয়িং 737 ম্যাক্স বিমানের অব্যবহৃত জরুরি বহির্গমন দরজা মাঝ আকাশে খুলে যায়। এরপর 3 সপ্তাহের জন্য বোয়িংয়ের 737 ম্যাক্স 9 বিমানে যাত্রী সেবা বন্ধ করতে বাধ্য হয় ইউনাইটেড এয়ারলাইন্স। প্রথম প্রান্তিকে কোম্পানিকে গুনতে হয়েছে 16 কোটি 40 লাখ ডলার কর। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। বাংলাদেশের আকাশ ব্যবহার করছে বিভিন্ন দেশের বিমান, দিচ্ছে না রাজস্ব। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় কয়েক হাজার কোটি টাকার ক্ষতি, আরও এক বছর সময় চায় সিভিল aviation. আগামী বছর বাংলাদেশে জিডিপি প্রবৃদ্ধি কমার পূর্বাভাস IMF এর, 2 বছরে মূল্যস্ফীতি 6 শতাংশে নামার আশা। অর্থনীতি নিয়ে চিন্তার কিছু নেই বললেন মন্ত্রী। এবং তীব্র গরমেও coxs bazar এ পর্যটকদের ভিড়, 3 দিনে 5 লাখ ভ্রমণ পিপাসুর আগমন। চাঙা হোটেল মোটেল বাণিজ্য, 300 কোটি টাকার ব্যবসার আশা। এ ছিল এ সময়ের বাণিজ্যে। সময় সংবাদের সঙ্গে থাকবেন।
ধন্যবাদ। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।